Hi guys, তো নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
Hi guys,
অবশ্যই আজকে আমি এক্সাইটেড রয়েছি, ও অবশ্যই এক্সাইটেড রয়েছে।
মানে এতটা এক্সাইট, মানে প্রত্যেকটা দিন আমরা চেষ্টা করছি নতুন কিছু আনা বা নতুন হুজুরের ভিডিও আনা।
একদম নতুন কিছু চমক আনার, যেখান থেকে কিন্তু আমরা নিজেরা কিছু শিখতে পারি, বিশেষ করে তোমরাও আমাদের ভিডিও দেখে কিছু শিখতে পারো।
একদম। আর প্রচুর প্রচুর রিকোয়েস্ট আসছিল নতুন নতুন হুজুরের ভিডিও অবশ্যই আমরা দেবো, কন্টিনিউ দেবো তোমাদের ভালোবাসা থাকলে।
একদম একদম। আর কিন্তু হুজুরদের ভিডিও কিন্তু প্রতিটা হুজুরের কিছু না কিছু প্রতিভা থাকে।
হ্যাঁ
এই হুজুরের কি প্রতিভা সেটা তো ভিডিও দেখলেই বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ একদমই। তো প্রচুর রিকোয়েস্ট আসছিল এই ভিডিওটি বিশেষ করে, এটা শোনার পর পরিশ্রম করার জন্য পাগল হয়ে যাবেন।
একদম
তো এটা যদি হয়, এটা যদি ওয়াজটা দেখে যদি আমার সত্যি ভালো হয় তো আমার সত্যি নিজেরই ভালো লাগবে যে হ্যাঁ পরিশ্রম করার যে পাগলতা মানে সত্যি চেঞ্জ হয়ে যাবে।
সত্যি পরিশ্রম ছাড়া জীবনে কিছুই নেই। হ্যাঁ সত্যি নিজে motivational ভিডিও। একদম, মানে প্রবণতা আরো বেড়ে যাবে যে আমি কাজ করব, কাজটা আমাকে করতে হবে।
তো সত্যি খুব সুন্দর একটা ভিডিও professor mokhtar ahmed.
একদম।
তো অবশ্যই একটা কথাই বলি,
ও, তার মানে প্রফেসর ইনি।
যে পাগল যদি হয়ে যায়, কাজের প্রতি যদি ফোকাস বেশি হয়, আমারই ভালো, মানে আমাদেরই ভালো, আরো বেশি বেশি করে কাজ করতে পারবো।
একদম সেই জিনিসটাই চাই আমরা, সেই লক্ষ্যে এগিয়ে যেতে চাই।
আর ওয়াজ দেখলে আলাদা একটা মাহফিলের মধ্যে আলাদা এক্সপিরিয়েন্স, তো অবশ্যই দেখবো।
একদম।
আর মেইন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
আমরা মুসলমানরা কেবল নিজেকে কনজিউমার বানাইছি, আমরা নিজেকে প্রডিউসার বানাই নাই। পৃথিবীর সবচেয়ে বড় বড় ব্র্যান্ডগুলোর মালিক কারা বলেন তো?
করা।
সব আমেরিকা, ইউএসএ,
পৃথিবীর সবচেয়ে বড় বড় ব্র্যান্ডগুলোর মালিক কারা?
সব আমেরিকা, সব
সব মুসলমান। আপনি যদি লিভার ব্রাদার্স এর কথা বলেন তাহলে কি? আপনি যদি অ্যাপলস এর কথা বলেন, এমনকি অ্যামাজন, এটা তো একটা মার্কেটিং প্লেস, অথবা আলিবাবা, এগুলো সব মুসলমানরা তৈরি করছে, মানে অমুসলমানরা, সবকিছু সকল ব্র্যান্ডের মালিক তারা।
সব আমেরিকা। আর আলিবাবা হচ্ছে চীন।
তাহলে আমরা কি করলাম? আমরা কেবল খাই, ঘুমাই আর টয়লেটে যাই, এর বাইরে কোনো কাজ নাই।
প্রশ্ন।
এখন তো টয়লেটে যাওয়ার জন্য, আগে তো অন্তত আপনি টয়লেটে যাওয়ার জন্য বাসার বাইরে যাওয়া লাগতো, এখন তো বাসার বাইরে না, একেবারে বিছানার সাথে টয়লেট।
ঠিক,
কয়েকদিন পরে এমন টয়লেট বের হবে যে আপনি যেখানে শুইতেছেন ওইখানে টয়লেটের ব্যবস্থা হয়ে যাবে, বাইরে আর আপনার যাওয়ার দরকার নাই।
নেক্সট জেনারেশন
সত্যি যাওয়া লাগবে না।
সমস্ত কিছু এতটাই আলসে করে দিচ্ছে আমাদের, অলস করে তোলে।
কি প্যাথেটিক জীবন ব্যবস্থা! মুসলমানদের তো এটা করার কথা ছিল না। আল্লাহ তাআলা আপনাকে নির্দেশ করেছেন, ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজ শেষ মসজিদে বসে থাকা যাবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলার যুগে একদল যুবক নামাজের পর মসজিদে বসেছিলেন। ওমর লাঠি এনে তাদেরকে পিটাচ্ছেন, এখানে বসে আছো কেন? বলে আমরা এখানে এমনি বসে আছি, আল্লাহ জিকির করছি। তোমাদের আয় ইনকাম করা লাগবে না, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করা লাগবে না, আল্লাহ আমাদেরকে খাওয়াবে। আসমান থেকে আল্লাহ কবি রিজিক নাজিল করছে, আসমান থেকে আল্লাহ বৃষ্টি নাজিল করে, বৃষ্টিকে জমিনের ফসলের জমিতে নিয়ে তারপরে ফসল উৎপাদন করা লাগে, তোমাকে সেটা করতে হবে। লাঠি নিয়ে এসে তাদেরকে পিটিয়ে বের করে দিয়েছে, যাও চাষাবাদ করো, ফসল উৎপাদন করো, চাকরি বাকরি করো, ব্যবসা বাণিজ্য করো, এটাই তোমাদের কাজ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সূরাতুল মুজাম্মিলে দুই ধরনের লোকের কথা বলেছেন। দুই ধরনের লোক তারা যুদ্ধে লিপ্ত আছে। এক ধরনের লোক তারা আল্লাহর রাস্তায় জিহাদ করছে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য।
হুম
আরেক দল লোক তারা টাকা পয়সা ইনকাম করার জন্য যুদ্ধ করছে, কারণ টাকা পয়সা যদি না থাকতে তাহলে মসজিদ নির্মাণ করবেন কোত্থেকে, মাদ্রাসা নির্মাণ করবেন কোত্থেকে, আর যারা যুদ্ধ করবে তাদের জন্য অস্ত্র কিনবেন কোত্থেকে।
হুম
সত্যি তাই।
করার জন্য you need some people who will support this people. আপনি একদল লোক যারা এই সাপোর্ট দেবে আপনাকে, তাদের অর্থ থাকা লাগবে। এবং এই কারণে আল্লাহ তাআলা বলেছেন ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতিন ওয়া মিন রিবাতিল খায়ল।
একদম।
আল্লাহ তাআলা তার রাসূলকে বললেন, আপনি বলে দেন ওরা যেন ঘোড়ার আস্তাবল তৈরি করে, ওরা যেন ঘোড়া প্রোডাকশনের জন্য হাউস তৈরি করে। ঘোড়া প্রোডাকশন হাউস তৈরি করতে হলে কি কি লাগবে আপনি জানেন? আপনাকে ফার্ম তৈরি করতে হবে, ঘোড়ার ফার্ম। ঘোড়ার ফার্মে লাগে কি? ঘোড়ার ফার্মে লাগবে তাহলে ঘোড়াকে প্রজনন করার জন্য একটা পদ্ধতি লাগবে, রিপ্রোডাকশন প্রসেস লাগবে, এবং ডাক্তার লাগবে, কারণ এখানে বিভিন্ন ধরনের রোগ তৈরি হবে, রোগের চিকিৎসা করার জন্য। আবার এগুলো কি খাবারের জন্য ব্যবস্থা লাগবে, এগুলো খাবার আসবে কোত্থেকে? আরেকটা ইন্ডাস্ট্রি তৈরি হবে, যখন এখন ফিশ ইন্ডাস্ট্রি তৈরি হবে। আবার এগুলোকে বিক্রি করার জন্য বাজার তৈরি হবে, মার্কেট প্লেস, বিশাল মার্কেট প্লেস। এবং সেখানে আবার কি ক্রেতা লাগবে, বিক্রেতা লাগবে, সেখানে আপনার ট্রেডার লাগবে, যারা ট্রেডিং করবেন এরকম লোকেরা লাগবে, যারা উৎপাদন করবে তারা লাগবে। আবার এদেরকে লালন পালন করার জন্য এই ঘোড়াগুলো একদল প্রশিক্ষিত লোক লাগবে, যারা সার্ভিসম্যান, যারা সার্ভিস দেবেন। আবার এদেরকে মার্কেটে নিয়ে যাওয়ার জন্য একদল আপনার এজেন্ট লাগবে, অথবা আপনার যেমন এখানে এজেন্সি নিয়ে আপনার কাজ করছেন, এরকম আলাদা কিছু লোকেরা লাগবে যারা এগুলো নিয়ে যাবে এবং এগুলো তারা মার্কেট প্লেসে ব্যবহার করবে। ফলে আপনি যখনই আল্লাহ তাআলা বলেছেন যে আপনি ঘোড়ার আস্তাবল তৈরি করেন, ফার্ম তৈরি করেন, ফার্ম তৈরি করা মানে হচ্ছে বিশাল ইন্ডাস্ট্রি তৈরি করা।
হুম
এবং এই ইন্ডাস্ট্রির কথা মুসলমানরা বুঝেছেন। প্রায় 1200 বছর জুড়ে, রাসূলের আগমনের পর থেকে শুরু করে 1200 বছর জুড়ে গোটা পৃথিবীর সকল প্রায় ইন্ডাস্ট্রির মালিক ছিল মুসলমানরা, অধিকাংশ ব্র্যান্ডের মালিক ছিল মুসলমানরা।
হুম
কিন্তু আমরা যখন এই ব্র্যান্ড থেকে বের হয়ে গেলাম, যখন আমরা মনে করলাম আমরা ওই যে বৈরাগী জীবন যাপন করলাম, খ্রিস্টানদের মতো বৈরাগী জীবন যাপন করা শুরু করে দিলাম, না আমি মাওলানা সাহেব, আমি ইমাম সাহেব, আমি কেবল আজান দেবো, আমারে যা পয়সা লোকেরা যা দান সাদাকা করে এই দান সাদাকা খায় আমি বাঁচবো, এইরকম মানসিকতা যখন আমাদের তৈরি হয়ে গেল, আমি যাকাত খাবো, এইরকম মানসিকতা যখন তৈরি হয়ে গেল, তখন আমাদের কাছ থেকে চলে গিয়েছে অন্যদের কাছে নেতৃত্ব।
হ্যাঁ, এটাই।
পৃথিবী তারাই নেতৃত্ব প্রদান করে যাদের হাতে টাকা থাকে, এটা মনে রাখবেন।
অবশ্যই।
যাদের হাতে অর্থ থাকে তারাই পৃথিবী নিয়ন্ত্রণ করে।
টাকা না থাকলে কিচ্ছু নেই।
আমেরিকা কেন সুপার পাওয়ার? তাকে কেন ব্রিটিশরা সুপার পাওয়ার ছিল? কেন ফ্রেঞ্চ সুপার পাওয়ার? কেন ইউরোপ সুপার পাওয়ার? অথবা কেন এখন চায়না সুপার পাওয়ার হয়ে যাচ্ছে? কেন ইন্ডিয়া সুপার পাওয়ার হয়ে যাচ্ছে? আমরা কেন হতে পারছি না?
এটি only because we don't possess money, property.
হুজুর কিন্তু বাস্তব কথা বলছে, বাস্তব কথা।
সম্পদ আমাদের কাছে নাই, টাকা আমাদের কাছে নাই। আমরা ভিক্ষা করলে ওদের কাছে ভিক্ষা করা লাগে।
যেগুলো ইয়াং জেনারেশনের জানার দরকার সেগুলোই বলছি।
বাংলাদেশের উন্নয়নের জন্য টাকা আসে কোত্থেকে? আমেরিকা থেকে, ইউএস থেকে, অথবা ইউএসএইড দেবে, ইউএন দেবে, অথবা ওয়ার্ল্ড ব্যাংক দেবে ইত্যাদি।
অবশ্যই।
ওগুলো কি আমাদের কি কি দেয়? সাদাকাই তো দেয়। যাকাত মানে যাকাত হয়তো বা তারা দেয় না, তারা সাদাকা দেয়, তারা চ্যারিটি করে, তারা দান করে আমাদেরকে। আর দান করা হাত, এই হাতই গোটা পৃথিবী নিয়ন্ত্রণ করবে।
অবশ্যই।
যে হাত দান গ্রহণ করে, এই হাত পৃথিবী কোনোদিন নিয়ন্ত্রণ করতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে উল্লেখ করেছেন যে আমরা যেন আকিমুস সালাতা আতুজ যাকাতা, নামাজ পড়ো যাকাত খাও।
ঠিক,
বুঝেন না আপনারা এখনো? আল্লাহ কি বলেছেন? নামাজ পড়ো যাকাত খাও, নাকি? কেন বুঝেন না? কথা বলছেন না কেন আপনারা? এতগুলো লোক, কোন আওয়াজ নাই। নামাজ পড়ো যাকাত খাও, নামাজ পড়ো তো যাকাত কবে দেবেন আপনি?
জাকাত খাও,
আপনাকে যাকাত দেওয়ার মতো সম্পদের মালিক হওয়া লাগবে। আল্লাহ বলেছেন প্যারালাল।
হুম।
আপনি নামাজ পড়তেছেন, যাকাত দিতেছেন, আপনি তো পূর্ণ মুসলমানই হন নাই এখনো। যাকাত দেওয়ার মতো প্রপার্টি অর্জন করতে হবে। কেন আপনি বসে থাকেন? আপনার অলসতা। আল্লাহ রাসূল আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়া মিনাল আজজি ওয়াল কাসাল। হে আল্লাহ, আমি অক্ষম অথবা অলস, এই দুটা থেকে আল্লাহর কাছে তিনি আশ্রয় চেয়েছেন। আমি অক্ষম যে আমি আয় ইনকাম করতে পারি, আমি অলস, আমি ইনকাম করার জন্য বাস রাস্তায় বের হই না, আমি বাজারে যাই না, আমি মানে প্রোডাকশন হাউস তৈরি করি না, অথবা আমি ট্রেডিং সেন্টার তৈরি করি না, আমি বৈশা থাকি আর খাই, এবং আমি তোমার কাছে মান্না সালোয়ার জন্য দোয়া করি, তুমি আমার জন্য মান্না সালোয়া পাঠাইও।
হুম।
এইরকম যেন আমি না হই, আমি যেন অ্যাক্টিভলি এঙ্গেজ থাকি সমাজে, আমি যেন কাজ করি সমাজে।
একদমই নয়।
আপনার নবী কি করেছেন? নবী হওয়ার আগেও তিনি বিজনেস করেছেন, নবী হওয়ার পরেও তিনি বিজনেস করেছেন। সাহাবাই কারামদের মধ্যে দেখেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন তিনি খলিফা হিসেবে তাকে নির্ধারণ করা হয়, তিনাকে খলিফা তৈরি করা হয়, তিনি যাচ্ছেন মাথায় কাপড়ের পুটলি নিয়ে তিনি বাজারে যাচ্ছেন। ওমর বলেন, আপনি যাচ্ছেন কই? বলে, বাজারে যাচ্ছে, আমার সংসার চলা লাগবে না। তিনি খলিফা। এখন প্রেসিডেন্ট যদি অথবা প্রাইম মিনিস্টার যদি ব্যবসা করে, আপনার বলবেন হে তো এদিকে ব্যবসা করে, কেন প্রাইম মিনিস্টার ব্যবসা করবে না? কেন প্রেসিডেন্ট কেন ব্যবসা করবে না? মন্ত্রী কেন ব্যবসা করবে না? করবে। ব্যবসা তো আমাদেরই করা উচিত, কারণ আমরা inherently by born, by virtue of our identity, আমরা মুসলিম হওয়ার কারণে, কোরআন ধারক এবং বাহক হওয়ার কারণে আমাদেরকে বিজনেস করা লাগবে, আমাদেরকে সম্পদ উপার্জন করার জন্য আমাদেরকে এই পদ্ধতি আবিষ্কার করা লাগবে আমাদেরকে, সম্মানিত ভাইরা।
অবশ্যই।
কিন্তু এটা হলো একটা দিক।
সেটা তো আমাদেরই করতে হবে।
কিন্তু এই সম্পদ যেন আমাকে কারুনের মতো না বানায় ফেলায়, সম্পদ যেন কি না করে কারণে যদি, তাহলে এক নম্বর কথা হচ্ছে আপনি নামাজও পড়বেন না, যাকাতও দেবেন। এখন থেকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে এই রমাদান থেকে আপনি যাকাত দিতে পারবেন, এরকম চেষ্টা আপনি শুরু করবেন ইনশাআল্লাহ। নাকি বলেন ভাই, আপনার এলাকায় আপনি সবচেয়ে বড় ধনী হন, সমস্যা কি? সম্পদ উপার্জন করে হারাম নাকি? সম্পদ উপার্জন করা হারাম?
হুম।
নো, সম্পদ উপার্জন করা তো ফরজ, ইনকাম করা ফরজ, ইনকাম করা ফরজ।
হারাম পথে করলে হারাম।
ইসলাম প্রচারের সবচেয়ে বেশি অবদান কার ছিল? আবু বকর। আবু বকরের চেয়ে মক্কায় ধনী কে ছিল? ইসলাম প্রচারের ক্ষেত্রে সবচেয়ে বেশি অবদান ছিল খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার। খাদিজাতুল কুবরার চেয়ে মক্কায় ধনী নারী কে ছিল? ইসলাম প্রচারের ক্ষেত্রে, ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সবচেয়ে বেশি অবদান ছিল। এখনো আরবে, সৌদি আরবে, এখনো মদিনাতে ওসমান ইবনে আফফানের নামে এখনো ওইরকম বাগান আছে, যে বাগান থেকে এখনো যে উৎপাদন এগুলো এখনো দিনের কাজে লাগে, এখনো চ্যারিটি হিসেবে সারা পৃথিবীতে সেগুলো টাকা পৌঁছে যায়। এখনো যে মক্কায় যে ক্লক টাওয়ার আপনারা দেখেন, এটা কিন্তু সাদাকা, এটা কিন্তু ওয়াকফের। এই এখানকার টাকা যা ইনকাম, এগুলো কিন্তু মানব কল্যাণে, আপনাদের দেশে হয়তো বা এখানকার কল্যাণে টাকা চলে আসে। তা আপনাকে তো এরকম অর্থবিত্তের মালিক আপনাকে হওয়া দরকার, অর্থ ইনকাম করতে হবে ফরজ। এর কারণে আপনি তখন, কারণ এদের অবস্থা দেখেন, আবু বকরের মতো গোটা পৃথিবীর সকল মুসলমানকে যদি একত্রিত করা হয়, আবু বকরকে যদি একত্রিত করা হয় রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাইলেও আবু বকরের আমলের দাড়িপাল্লাটা অনেক ভারী হয়ে যাবে। কেবল ইবাদত করেই এই তথাকথিত এই যে কথিত যে ইবাদত আছে, এই রিচুয়াল, আপনি নামাজ পড়লেন, কোরআন তেলাওয়াত করলেন ইত্যাদি ইত্যাদি, এর মাধ্যমে এই জায়গায় যাওয়া যায় না। You need financial contribution to the establishment, to the preaching and the propagation of Islam. ইসলামকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনার অর্থনৈতিক অবদান লাগবে। এই অবদানের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজকে যেমনি ভাবে ফরজ করে দিয়েছেন, তিনি আমাদের জন্য যাকাতকেও ফরজ করে দিয়েছেন।
ঠিক, একদম অর্থনীতি খুব গুরুত্বপূর্ণ।
এখন আপনি বলবেন যে আমি টাকার মালিক হলে কেন যাকাত দেব? আল্লাহ বলছেন তুমি টাকার মালিক হয়ে যাকাত দাও, তোমার জন্য ফরজ। টাকার মালিক হয়ে যাকাত দাও। আল ইয়াদুল উলিয়া খায়রুম মিনাল ইয়াদিস সুফলা, দানের হাত আল্লাহর কাছে প্রিয়। যে ব্যক্তি দান করে তার যে মর্যাদা, যে নেয়ার মধ্যে কি সওয়াব আছে নাকি? যে ঠিক আছে ভাই আপনি ভিক্ষা করেন রাস্তায়, ভাই আমার একটু দেন না, এরপরে আপনার আমলনামায় কেবল সওয়াব ঢুকতে থাকবে, সওয়াব ঢুকতে থাকবে নাকি?
<chuckles>
তাহলে সবাই ভিক্ষা, এবং মুসলমানরা প্রায় ভিক্ষার জাতি হয়ে গেছে। মাহফিল করলেও ভিক্ষা লাগে, মসজিদ বানাইলেও ভিক্ষা লাগে। কেমন অবস্থা এটা? এটা কেন আপনারা করলেন? আপনারা কেন ইসলামকে এরকম জায়গায় নিয়ে আসছেন? আমরা কেন নিয়ে আসছি? আমি আলেমদের কথা বলছি, আপনাদের বলছি না। কেন এই জায়গায় নিয়ে আসবেন? এই জায়গায় আনার কথা ছিল না। You do something in order to earn money.
hmm.
আপনি মর্যাদার সাথে পৃথিবীতে বেঁচে থাকবেন, আপনি দেবেন, এরকম জায়গায় আপনি যাবেন।
কেমন কথা বললেন?
ওমর রাদিয়াল্লাহু তাআলা যুগে যাকাত নেওয়ার মতো লোক পাওয়া যায় নাই। মুসলমানদের অবস্থা দেখেন, মরুভূমিতে আফ্রিকাতে লোকজন আফ্রিকা থেকে যাকাতের টাকা নিয়ে এসে ওমর কাছে আসে, ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে আসে। ওমর বলে এগুলো কি? বলে যাকাতের টাকা। এখানে নিয়ে আসছো কেন? মদিনাতে যাকাত নেওয়ার মতো কোনো লোক নাই, মক্কায় যাকাত নেওয়ার মতো কোনো লোক নাই, আয় আমাদের আফ্রিকাতেও তো যাকাত নেওয়ার মতো কোনো লোক নাই, করবো কি? আফ্রিকাতে যাকাত নেওয়ার মতো কোনো লোক নাই যখন মুসলমানদের শাসন চলেছে।
অবশ্যই।
এখন আমরা সব জায়গায় ভিক্ষা। আফ্রিকা মানে হচ্ছে ভিক্ষুকের জাতি।
অথবা আন্ডার ডেভেলপ, লিস্ট ডেভেলপড, অথবা সবচেয়ে অনুন্নত দেশ।
হুম।
বাংলাদেশ মানে হচ্ছে ফকিরের দেশ, আমরা এরকম মনে করে থাকি।
<chuckles> এটা নয়, এটা নয়।
আপনাদেরকে দায়িত্ব নিতে হবে এই বাংলাদেশের মুসলমানদেরকে অথবা এই সমগ্র জাতিকে অবশ্যই দারিদ্র থেকে অথবা এই ভিক্ষাবৃত্তি থেকে জাতিকে উদ্ধার করতেই হবে আমাদেরকে।
মানে ইনি এতটা ভালো করে বোঝায়।
এবং এই জন্য ব্র্যান্ড ডেভেলপ করেন, do something, এটাও আবাদত।
হুম।
বিজনেসের চেয়ে বড় আবাদত নাই। বিজনেসের লোকেরা জান্নাতে নবী রাসূলদের সাথে থাকবে। আল্লাহ রাসূল বলেছেন যারা বিজনেস করে, সৎ বিজনেস করে, তারা নবী রাসূলদের সাথে থাকবে জান্নাতে। অন্যরা কিন্তু এরকম থাকতে পারবে না। আমার মতো এরকম খালি দাওয়াত দিয়ে গেলাম আর আপনার কাছে আসলাম, আশা করছি কিছু টাকা দিলে এরপর আমার সংসারটা চলবে, আছে কিনা এরকম? আপনার প্রফেশন কি, ব্যবসা কি, আপনার চাকরি কি? কয়লা আমি ওয়াইজ হলো আমার চাকরি। ওয়াইজ কোনো চাকরি নাকি? ওয়াজ কি কোনো চাকরি? কিন্তু আমাদের দেশে এটা চাকরি হয়ে গেছে। আপনার চাকরি কি? আমি ইমামতি হলো আমার চাকরি।
হ্যাঁ, ওয়াজ এখন চাকরি হয়ে গেছে।
নো, ইমামতি চাকরি না। আমার এরকম হওয়া দরকার ছিল, আমার সাইড বিজনেস আছে, বাকি কাজগুলো আমি এভাবে করি। প্রিয় ভাইরা, বলছিলাম 10 মিনিট, মনে 10 মিনিট হয়ে গেছে। আচ্ছা, লাস্ট 2-3 মিনিট আপনাদেরকে শেষ করে দেই।
<chuckles>
তার মধ্যে ইয়া রব না, ভাই আছেন যে শেখরা আছেন, ওনার কথা বলবেন। আপনারা তো প্রচন্ড রাগান্বিত ভিতরে ভিতরে, তাই না? রাগ করছেন তো কথা শুনে?
<chuckles> রাগ কিসের?
আচ্ছা, পেছন থেকে কানো আওয়াজই শুনি না, ঘটনা কি? এই পিছনে একটু ক্যামেরাটা ধরেন তো দেখি সবাই আছে কিনা জীবিত।
ঘটনা কি?
জীবিত আছেন নাকি?
<chuckles> হ্যাঁ, জীবিত আছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু হাতটা নাড়ান তো দেখি। হাতের ব্যায়াম হোক। গুড, ঠিক আছে, নামান, হাত নামান। ভাইরা আমার, সম্পদের মালিক হওয়ার জন্য আমি আপনাকে অনুপ্রাণিত করছি। আপনার সম্পদের মালিক হন, কিন্তু সম্পদের মালিক কারুনের মতো হওয়ার জন্য করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল কাসাসে কারুনের ঘটনা বলেছেন। যদি সময় পান তাহলে আজকে বাসায় গিয়ে সূরাতুল কাসাসে এই কারুনের আয়াতগুলো, যেখানে আল্লাহ তাআলা বলেছেন ইন্না কারুনা, আয়াত নাম্বার হচ্ছে 40 থেকে শুরু করে 76 থেকে শুরু করে কারুনের ঘটনা পড়বেন। সূরাতুল কাসাস, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানু বিল উসবাতি উলিল কুওয়া ইয ক্বালা লাহু কওমুহু লা তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কারুনের গল্প আমাদেরকে বলছেন। তাহলে আমার আলোচনা দুটো পার্ট, এর একটা পার্ট আমি শেষ করলাম। আপনাদেরকে সম্পদের মালিক হতে হবে, প্রচুর পরিমাণ সম্পদের মালিক হতে হবে,
হুম।
যেন মানুষ যেন না বলে মুসলমানরা ভিক্ষুকের জাতি। আপনি যেন দিতে পারেন, অন্যরা যেন আপনাদেরকে দেখে বলে যে না, এ তো মুসলমান, এর মতো হতে হবে, আপনি তার মতো হতে। এখন আমরা এক্সাম্পল দিতে গিয়ে এখন আমরা ধরেন তৌহিদ ভাই ছাড়া আর কাউকে এক্সাম্পল দেওয়ার মতো লোক পাচ্ছি না। মানে যারা দিন প্র্যাকটিস করে, আবার অনেক সম্পদের তারা প্রবাহ তৈরি করেছে সমাজে, নিজেই কেবল সম্পদের মালিক হয় না, সম্পদের মালিক বানানোর রাস্তা তৈরি করে দিয়েছে, এরকম লোক আমার সামনে খুব বেশি নাই। আমি বলতে গেলে বিল গেটসের কথা বলে, ওয়ারেন বাফেটের কথা বলতে হয়, এলন মাস্কের কথা বলা লাগে। তো মুসলমানদের এলন মাস্ক কই?
হ্যাঁ,
হুম।
মুসলমানদের যদি আপনি দেখেন বিভিন্ন আরবের যে সকল শেখরা আছে, ওই যে আরবের রাজা বাদশারা, কেবল ওদের নাম শুনলেই শোনা যায় ওই দেশে তার বিশাল একটা কি আছে, একটা রেস্ট
<chuckles>
সাম্রাজ্য
হাউস আছে, ওইখানে ওই সমুদ্রের তীরে তার বিশাল একটা বাংলো আছে, হাবিজাবি ইত্যাদি ছাড়া আর কিছুই আলোচনা শুনি না। আর যখন আপনি এলন মাস্কের কথা শোনেন, তখন আপনি শোনেন যে ও ওই যে ইয়ের দেশে, চাঁদের দেশে এখন জায়গা বেচতেছে, জায়গা বিক্রি করতেছে, ওইখানে কি করে? অথবা বাংলাদেশে তার স্টার লিঙ্ক আসবে, গ্রাম অঞ্চলে সুপার স্পিডে আপনি ইন্টারনেট পাবেন, অথবা টেসলার মাধ্যমে এমন গাড়ি তৈরি করছে ওখানে কোনো কি লাগবে না, ড্রাইভার লাগবে না।
টাকা বিক্রি করে।
হুম।
এরকম একটা কথা বলেন তো আপনি মুসলমানদের, এটা কেমন জাতি? 300 কোটি মুসলমান বলা হয়, অথবা কমপক্ষে তো 200 কোটি। গোটা পৃথিবীতে মানুষ 800 কোটি, এর মধ্যে প্রায় 250 কোটি মুসলমান। 250 কোটি মুসলমান একটা টেসলার মতো জিনিস তৈরি করতে পারলো না, একটা আইফোনের মতো প্রোডাক্ট তার নাই। অথবা তার একটা কি, এই যে আমরা ইয়ের গাড়ি কি বলে, কিসের গাড়ি, এই যে মানে আমাদের বাংলাদেশে এটা কি যে কি গাড়ি জানো, এটা আপনার মানে এক্স করোলা, মানে করোলা টাইপের একটা গাড়িও তো বানাইতে পারেন আপনি। বলেন তো একটা ব্র্যান্ডের নাম বলেন তো মুসলমানদের গাড়ির, একটা হুন্ডার নাম বলেন তো, একটা সাইকেলের নামই বলেন। আরে সাইকেলের নাম তো বহুত পরের কথা, এই যে সাইকেলের যে শিখ ব্যবহার, ওগুলো কি বলে? হ্যাঁ, শিখ বলে না? এরকম বানাইছে মুসলমানরা, দেখান তো, এটাও তো চায়না থেকে আপনার আনা লাগে। তাহলে কি আমরা কি বানাইছি, করছি কি? কেবল খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এরকম টাইপ ছাড়ার কোনো কিছু নাই। খাও, ঘুমাও এবং সিনেমা দেখো আর ফেসবুক টিপাও। যে ফেসবুক বানাইছে ওর নিজেরও অ্যাকাউন্ট হয়তো বানাই, কিন্তু আপনি এটা নিয়ে সারাদিন রাত ব্যস্ত আছেন।
<chuckles>
ও যে ইউটিউব বানাইছে ওইটা ব্যবসায়ী হাউস তার, এখান থেকে সে বিলিয়নস অফ ডলার্স ইনকাম করে নিচ্ছে, কিন্তু আপনি ওইটাই দেখেন এবং আপনি বলেন পাগলের সুখ মনে মানে আপনি, আমি কত সুখী, সারা রাত বেড়া সিনেমা দেখতেছি, মজা কারে বলে।
বাহ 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 বাহ, দারুণ।
দারুণ! প্রথম থেকেই যা শুরু করেছে, এত সুন্দর করে বুঝিয়েছে। মানে মাঝে মাঝে আবার এরকম কি ছোট করছে নিজেকে, মানে নিজের দেশকে, মানে মোটিভেশন করার জন্য এই বিষয়টা করেছে।
না, বাস্তবতার কথা বলছে, motivational বাস্তব কথা বলছে উনি।
হ্যাঁ, বাস্তব। মানে তুমি যদি এখন থেকেই মস্তিষ্কের মধ্যে সেটা ঢুকিয়ে না নাও তোমার কি করতে হবে, উদ্দেশ্য কি, সেটা কিছুই না।
শক্তিশালী কিছু নেই, নিজের কাছে টাকা না থাকলে কোনো কিছু শক্তিশালী না।
হুম, টাকাই সব।
যতই যতই কিছু থাকুক না কেন, নিজের কাছে না টাকা থাকলে বাবাও বাবা বলবে না, বাংলা কথা।
একদম।
তো অনেকে ভাবে যে এই কিছু ধর্ম জিনিসটা অবশ্যই মানুষকে ভালো পথে এগিয়ে নিয়ে যায়, কিন্তু এক নির্বিশেষে কিন্তু টাকাই হচ্ছে ধর্মকে চালায়, ঠিক আছে?
একদমই।
তোমার কাছে টাকা না থাকে তোমাকে কেউ জিজ্ঞাসা করবে না, কেউ জিজ্ঞাসা করবে না, তোমাকে পাত্তাই দেবে না।
একদমই। কেউ জিজ্ঞাসা কি, কেউ কেউ পাত্তাই দেবে না, চিনবেই না।
তুমি যে ধর্মের হও না কেন তোমাকে পাত্তাই দেবে না, জাস্ট তোমার কাছে টাকা নেই, তুমি চলে যেতে পারো, তোমাকে শুনবেই না, ঠিক আছে?
একদম, একদম টাকা আছে সব আছে।
তো একটা কথাই বলি, আমরা ইউটিউব চালাচ্ছি, ফেসবুক চালাচ্ছি, ইনস্টাগ্রাম চালাচ্ছি বা যে কোনো একটা প্ল্যাটফর্ম চালাচ্ছি, আমরা অ্যান্ড্রয়েড মোবাইল যেগুলো চালাচ্ছি সেগুলো গুগলের প্রোডাক্টস।
হুম
তো দিন শেষে যতই ফেসবুকে আমরা উল্টোপাল্টা কমেন্ট করি বা পোস্ট করি না কেন, দিন শেষে
হুম। আমরা কিন্তু সেই জায়গার থেকে উপস্থিত হয়ে সেই জায়গাটাকে ছোট করছি।
হ্যাঁ, তো এক এক কথাই হচ্ছে ফেসবুক
একদম, মানে জলে থেকে মানে কুমিরের সঙ্গে লড়াই করছি।
সেটাই। তো একটা বাস্তবতা কি, যতই চেষ্টা করবেন না কেন, টাকা এমন একটা ফ্যাক্টর যেটা বাংলাদেশকে কয়েক সেকেন্ডে ঘুরিয়ে দিতে পারে।
একদম, একদমই।
আমেরিকা এত শক্তিশালী পাওয়ার, সে চাইলে একটা দেশকে যখন তখন ধ্বংস করে দিতে পারে, এটা বাস্তবতা।
হুম।
কিন্তু এটা বাস্তবতা কি, এলন মাস্কের কথা এগুলো তুললো হুজুর, একটা বাস্তবতা আমার ভাল লাগলো হুজুরের কথা, যে সামাজিক এবং যেটা চলছে যেটা ন্যায় সেগুলোই তুলে ধরছে। তো এলন মাস্ক এত সত্যি
একদম। তো বাংলাদেশের এই জিনিসগুলো করা উচিত যে যেই জিনিসগুলো শিক্ষা নিয়ে মানে সেই জিনিসটা চেঁচামেচি না করে আস্তে ঠান্ডা মাথায় কাজটা করা।
একদম। তো এলন মাস্কের কথা বললো, এখন স্টারলিংক বাংলাদেশে অটোমেটিক ঢুকে গেছে, রিসেন্টলি ঢুকে গেছে।
একদমই।
তো একটা কথা বলি, স্যাটেলাইটের মাধ্যমে কিন্তু ইন্টারনেটটা চলছে।
হুম।
আর আমরা যে ইন্টারনেটটা ইউজ করি সেটা মাটির তল দিয়ে ইন্টারনেটটা আসে, সমুদ্রের মধ্যেখান দিয়ে সব দেশের সাথে মানে যুক্ত থাকে।
একদম,
কিন্তু এলন মাস্কের স্যাটেলাইট ডাইরেক্ট উপর থেকে, ভাবলে অবাক লাগে আমরা কোথায় আছি। ভারত বলো, বাংলাদেশ বলো, পাকিস্তান বলো, আফগানিস্তান, সবাই কিন্তু পিছিয়ে আছে, কিন্তু ওই দেশগুলো অটোমেটিক এগিয়ে আছে।
একদম এগিয়ে গেছে।
এই যে আইফোন ইউজ করছি, সবই আমেরিকান কোম্পানি।
একদমই।
ফেসবুক, ইনস্টাগ্রাম, যা কিছু করছি অ্যাক্টিভিটি সবই ওদেরই, মানে আমাদের আর কিছু নেই, মানে ওদের চালনায় আমরা, হ্যাঁ ওদের, ওরা ওরা করছে, আমরা ইউজ হচ্ছি, আমরা ইউজ হচ্ছি, এরকম একটা বাংলা কথা।
আমাদের ইউজ করা ছাড়া কিছু নেই। পরিচালনা করছে আমাদেরকে। একদমই।
মানে ওরাই কামিয়ে নিচ্ছে বিশ্বে, আমাদের কিছুই নেই, ওই সোশ্যাল মিডিয়াতেই অনেক কিছু।
আমরা শোষিত হচ্ছি। একদমই। আমাদের ইউজ করাটাই হচ্ছে সব।
হ্যাঁ, তো আমরা দিন শেষে যতই কিছু বলি না কেন নিজের ভুলগুলো দেখতে পারি না, ঠিক আছে?
বলাটা ব্যর্থ।
হুজুরটা বাস্তব কথা বলেছে যে নিজেকে আগে প্রতিষ্ঠান হতে হবে, যতই তুমি ধর্মের কাজ করো না কেন, নিজে যদি শক্তিশালী না হও কিচ্ছু করতে পারবে না, কিছু।
একদমই। একদম,
দেখো এখন ইসরায়েল করছে, অ্যাটাক করছে নিজের পাওয়ারের জন্য, কেউ কিছু করতে পারছে না, মুসলমান কান্ট্রি কেউ কিছু করতে পারছে না, কারণ পাওয়ার এমন একটা জিনিস যেখানে কিছু করার নেই, চুপ বুঝে ছাড়া আর কিছু করার নেই, বুঝতেই পারছো।
একদমই।
তো গাইজ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, আর চাই যে সবার মস্তিষ্ক খুলুক, বোঝার চেষ্টা হোক যে ক্ষমতা না থাকলে কিচ্ছু করার নেই কেউ।
কমেন্টে জানাও। একদম বোঝার চেষ্টা করো।
তো নতুন একটা ফ্রেশ ভিডিওতে দেখা হবে, bye bye, take care.
tata.